এই 63 বছর যেভাবে উনি পর্যবেক্ষণ করেছেন, আজও মদিনাতুল মনোয়ারায় রওজা পাকের মধ্যে শুয়ে তেমনি করে পর্যবেক্ষণ করছেন।
সুবহানাল্লাহ।
উনি যেভাবে 63 বছর থাকাকালীন বাসারি ভাবে ছিলেন, যেভাবে পর্যবেক্ষণ করেছেন, এখনো মদিনাতুল মনোয়ারায় রওজা পাকের মধ্যে শুয়ে শুয়ে তেমনি পর্যবেক্ষণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের দেশে কি করবো, আমি বলি কইতেই চাই না, ওটা আমি বলবো না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালোবাসার জন্য যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই শুকরিয়া যদি 10 বার জন্ম নেওয়া হয়, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কেন যাবে না? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বায়াত, তার আহলে বায়াত, যাদেরকে সালাম না দিলে আমার নামাজই হচ্ছে না, ঠিক কিনা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ঠিক।
আমি বাড়ির থেকে বের হলাম, কোথায় যাচ্ছি? নামাজ পড়ার জন্য। আমার তো নিয়ত হয়ে গেছে, ঠিক না? এটা ইমাম আবু হানিফার একটা মত আছে, যদি কেউ নিয়ত করে বাড়ি থেকে বের হয়ে যায়, নিয়ত না করলেও তার নামাজ হবে। সুবহানাল্লাহ, তাই না?
সুবহানাল্লাহ।
তা নামাজ পড়তে গেলাম, অজু করেছি, যাই নামাজে দাঁড়িয়ে যাই নামাজের নিয়ত করেছি, নামাজের নিয়ত করেছি, এরপরে আকামত দিয়ে আমি নামাজ শুরু করেছি, তাই তো? সূরা পড়লাম, রুকু করলাম, সেজদা করলাম, আমার নামাজ হয় নাই। হ্যাঁ, কেন? এটা কি হইল? এটা নামাজের সূচনা হলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত আপনি আত্তাহিয়াতুর মধ্যে বসে, আত্তাহিয়াতুর বৈঠকে বসে যতক্ষণ পর্যন্ত আমার নবীকে সালাম না দেওয়া হবে, সে পর্যন্ত নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে কারে সালাম দিছি?
না।
নবীজিকে সালাম দিয়েছি। এরপরে ওলা ইবাদিল্লাহি সলিহিন, সলিহিনদেরকে আমরা সালাম দিয়েছি, যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত। তারপরে আমরা সালাম দিয়েছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদকে সালাম না দিলে আপনার নামাজ হয় না। তাদের সঙ্গে আপনি মোহব্বত না রাখলে আপনি কেমনি করে চিন্তা করতেছেন যে আমি আল্লাহর কাছে যাবো? কি কন হবে? তো উনি ছিল, উনি আছে, উনি থাকবে। উনি বাসারি অবস্থায় যেমনি পর্যবেক্ষণ করেছেন, এখনো মদিনাতুল মুনাওয়ারায় রওজা পাকের মধ্যে শুয়ে তেমনি পর্যবেক্ষণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কে কি করি? ও আরসালনাকা ওয়া শাহিদা মুবাশশিরান ওয়া নাজিরা, 18,000 মাখলুকাতের আল্লাহর সর্বশ্রেষ্ঠ সাক্ষী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম।
কার সাক্ষী? আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সাক্ষী। আমরা কে কি করি আমার রসুল দেখেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাও। বেশি সময় আমাদের নেওয়া যাবে না, আলোচক আছে। আমি ছোট্ট একটা কথা বলতে চাই, সে কথাটা খুব খেয়াল করে শুনবেন। পৃথিবীর মধ্যে এখন অনেক মুহাদ্দিস পাওয়া যায়, তাই না? অনেক মুহাদ্দিস, এখন লক্ষ লক্ষ মুহাদ্দিস। এই পৃথিবীর মাটিতে সর্বপ্রথম যিনি মুহাদ্দিস টাইটেল লাভ করেছিলেন ওনার নাম হলো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। উনি এই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, উনি কয়েকটি কিতাব লিখেছেন। যেই মানুষটা আজ থেকে 550 বছর আগে লক্ষ লক্ষ টাকার কিতাব এনে এই দেশের মানুষকে ইসলামের জ্ঞান দান করেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কে? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। তার একটা কিতাবের নাম হচ্ছে মাদারেজুন নবুয়ত, যেটা না পড়লে মুফতি হওয়া যায় না। যদি মুফতি হতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? মাদারেজুন নবুয়ত পড়তে হবে। উনি আর একটি কিতাব লিখেছেন মাকাদ্দামায় মেশকাত, অর্থাৎ মেশকাত শরীফের ব্যাখ্যা উনি করেছেন। আর একটা কিতাব লিখেছেন আখবারুল আখিয়ার। তার মধ্যে উনি আফসোস করছে আল্লাহর কাছে, আল্লাহ আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এমন কোন ইবাদত করতে পারি নাই, আয় আল্লাহ মেরা কোই আমল এই জাদ বাক্য ইনায়েত নি, আমি এমন কোন ইবাদত করতে পারি নাই যে ইবাদতটা নিয়ে আমি তোমার সামনে হাজির হতে পারি। আমি দাঁড়াইয়ে কমু আল্লাহ আমি আব্দুল হক এত বড় জ্ঞানী মানুষ, এত বড় একজন আলেম, তিনি আফসোস করছে আল্লাহ আমি এমন কোন ইবাদত করি নাই যে ইবাদতটা নিয়ে আমি তোমার কাছে হাজির হতে পারি। আল্লাহ আমি একটা ইবাদত করেছি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি ইবাদত করেছি? আমি আমার নূর নবীর দরুদ পড়েছি।
ইয়া রাসূলুল্লাহ,
শুধু দরুদ পড়ি নাই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নূর নবীর কদমে আমি সালাম জানিয়েছি।
ইয়া রাসূল,
আমার বিশ্বাস এই ইবাদতের ওসিলায় তুমি আমাকে কবুল করে নিবে, সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ।
কি কোথায় নামাজ, কোথায় রোজা, আমি কত ইবাদত করি। ওনার মতো মানুষ যদি বলে, আর আমরা আজকে কি কোন পথে আছি, কোন দিকে আছি, কোন দিকে আছি? উনি যদি বলে আমার কোনো ইবাদতই গ্রহণ করবা কিনা জানি না, আর আমি এটা করতে পারছি কিনা তাও জানি না, তবে একটা ইবাদত, সেটা হলো আমি আমার নবীর দরুদ পড়েছি।
শুধু তাই নয়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নূর নবীর কদমে আমি সালাম জানিয়েছি। এই ইবাদতের ওসিলায় তুমি আল্লাহ আমাকে মাফ করে দিয়ে তুমি আমারে কবুল করে নিবা।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য বাবা, যারা বিশ্বাস স্থাপন করেছেন নবীর দরুদ সালামের মাহফিলের চাইতে, উনি আরো বলছেন আল্লাহ এমন কোন মাহফিল যদি থাকে তোমার নবীর দরুদের মাহফিলের চাইতেও যদি কোন রহমতের মাহফিল থাকে, আমাকে তুমি জানাইয়ে দাও, আমি সেই মাহফিলে যাওয়ার জন্য চেষ্টা করব। চিন্তা করছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর মতো মানুষ এই বয়ান করছে, আর আমরা সেই নবীর দরুদকে ছেড়ে দিয়েছি। নবীর দরুদ ছাড়ি নাই, আমরা নবীকেই ছেড়ে দিয়েছি। তো সেই জন্য বাবা, বিষয়টা আমাদের, আমরা যারা তরিকতভুক্ত মানুষ, আমাদের তরিকতের জান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
উনি হলো আমাদের ঈমান। উনি কি?
ঈমান, ঈমান, ঈমান,
নবী কি? নবী আমাদের ঈমান। আর মাওলা আলী হলো আমাদের ইমাম। উনি হলো ঈমান, আর মাওলা আলী হলো ইমাম।
ইমাম।
আর আহলে বায়াত হলো আমার ইবাদতের মূল সত্তা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুল্লা আসআলুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোনো কিছুই তোমাদের কাছে চাই না আমার আহলে বায়াতের মহব্বত। সূরা শুরার 23 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। কাজেই এই পথে আসার জন্য, এই পথ পাওয়ার জন্য আল্লাহ যে নসিব দিয়েছেন, এই শুকরিয়া কিয়ামত করে পর্যন্ত করে শেষ করা যাবে না। আপনারা যারা আছেন, এই শিক্ষাটা আমাদের গ্রহণ করতে হবে। আমার কথায় মনে হয় বিরক্ত হয়েছেন। আমি একটা কওল বলেছি, বাবা ফ্যানটা একটু নিচে দেওয়া যায়। আমি একটা কওল বলেছি, জগৎ পাগল হলো কাবার জন্যে। জগৎ পাগল কার জন্য? কাবার জন্য। আর কাবা পাগল হইল মাবুদের, আর মাবুদ পাগল হইছে নবীর জন্য। আমার নবী পাগল হইছে উম্মতের। সুবহানাল্লাহ। এটা কি আমরা বিশ্বাস করতে পারি? পারি। আমি আর একটা বিষয় বলে শেষ করব। আমাদের চারজন মাযহাবের চারজন ইমাম, তাই তো? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাই, ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহি আলাই, মুয়াত্তা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই। এই তো চারজন। এই চারজন ইমামের মধ্যে একজন ইমামের নসিব হয়েছিল পবিত্র কাবা ঘরে 10টা বছর ইমামতি করার জন্য। সুবহানাল্লাহ বলেন। কয় বছর? কোথায় ইমামতি করছে? 10 বছর কাবা ঘরে ইমামতি করছে। 10 বছর ইমামতি করার পরে যেই ব্যক্তি কাবা ঘরে ইমামতি করেন, তার চাইতে বড় সম্মানী মানুষ আছে নাকি বলেন? জাহিরি জগতে আছে? বাতেনটা বাদ রাখেন, জাহিরি জগতে আমাদের দেশের প্রধানমন্ত্রীও যদি তার সঙ্গে এখন যিনি আছে আব্দুর রহমান সুদাইস, তাই তো, ওনার সঙ্গে সাক্ষাৎ কিন্তু প্রধানমন্ত্রী চাইলেই করতে পারবে না, তার কাছ থেকে অনুমতি নিতে হবে, চাইতে হবে। তাহলে দেশের রাজা বাদশারাও একজন ইমামের সঙ্গে একটু দেখা করার জন্য, মুসাফা করার জন্য, একটু মহব্বত করার জন্য সময় নিতে হয়। এর চাইতে বড় সম্মানী আর কেউ নাই। তাহলে 10 বছর যিনি ইমামতি করেছেন, কত রাজা বাদশাহ, কত উপহার, কত সম্মান উনি পেয়েছেন। পৃথিবীতে আর কিছুই চাওয়ার পাওয়ার থাকে না। 10 বছর ইমামতি করলো। 10 বছর ইমামতি করবার পরে একটা রোগ হয়ে গেল। রোগ মানে ব্যারাম হয়ে গেল। ব্যারামটা কি? উনি যখন নামাজে নিয়ত করে দাঁড়ায়, নামাজে নিয়ত করে দাঁড়াবার সঙ্গে সঙ্গে মনটা চলে যায় সোনার মদিনায়। কোথায় যায়? মদিনায় যায়। আচ্ছা, কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, এর বাইরে গেলে নামাজ হইব? হ্যাঁ, উনি যখনই কাবায় নিয়ত বান্ধে ওনার মনটা চলে যায় কোথায়? সোনার মদিনায় চলে যায়। যখন অনেক চেষ্টা করেও মনটাকে কাবায় রাখতে পারছে না, চিন্তা করলো আমার তো নামাজ হয় না, কিন্তু কইতেও পারে না কেউ আবার কোন ফাতোয়া দিয়ে বসে, বুঝলেন নাই? আমার তো নামাজ হয় না, কি করা যায়? আর মক্কায় থাকা যাবে না, আমার মদিনায় যেতে হবে। সবাইকে ডাকলেন। মসজিদ কমিটি আছে না আপনাদের দেশে? কাবা শরীফ যারা চালায় তাদের একটা কমিটি আছে না কোনো? তখন যারা কমিটি ছিলেন সবাইকে ডাকলেন। ডাকার পরে বললেন, আমি আর নামাজ পড়াইতে পারুম না। কেন পারবে না? আমার রোগ হয়ে গেছে, ব্যারাম হয়ে গেছে। সবাই বলল, আপনার এমন কি রোগ হয়েছে বলেন, পৃথিবীর যে কোনো জায়গায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে থাকবো। ইমাম মুয়াত্তা ইমাম মালিক মনে মনে চিন্তা করে, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই রে আমার রোগটা সারাইতে পারে, একমাত্র আমার মদিনাওয়ালা ছাড়া আমার এই রোগ সারাবার মতো আর কেউ নাই। মনে মনে কয়, সাহস করে কয় না, কিরা আবার কোন ফাতোয়া দিবে। বলল, আমার যে রোগ হইছে বাবা, এটা তোমরা সারাইতে পারবে না, তোমরা একজন ইমাম নিয়োগ করো। 10 বছর যেই মানুষটা কাবা ঘরে ইমামতি করছে বাবা, তার বন্ধু বান্ধব আছে না? আপনাকে এলাকায় যদি একটা মসজিদ একজন ইমাম সাহেব 10 বছর থাকে, তার সঙ্গে মহব্বত হয় না? যারা মুসল্লি থাকে অনেক মহব্বত হয়। সবাই চিন্তা করে ওনার মতো মানুষ আর কোথায় পাওয়া যাবে, এমন ইমাম কোথায় পাবো? যাইতে দিতে চায় না, চায় না, কিন্তু ওনার মনে তো আর মানে না, যাইতে হবে সোনার মদিনা।
এবার ইমাম নিয়োগ হলো। ইমাম নিয়োগ হওয়ার পরে এবার বিদায়ের পালা আসছে, চলে যাবে, বিদায়ের পালা। দুলালটা জড়াই ধরে কয়, বাবা 10 বছর তোমাদের কাছে থাকলাম, আমার আচরণে যদি কোনো কষ্ট পাও আমারে মাফ করে দিবা। যারাই ধরে বুকের মধ্যে জড়াই ধরে চোখের পানি ফেলে আর শুধু বলে আমারে ক্ষমা করে দিও, আমি যে থাকতে পারছি না, আমার যে রোগ হইছে এই রোগটা আমি আর এখানে থাইকে সারাইতে পারব না, তোমরা আমারে মাফ করে দিবা। মানুষও যারা ছিলেন তারাও একজন আরেকজনকে ধরে কান্নাকাটি করছে, ওনার মতো মানুষকে ছেড়ে দিতে হবে। সবার কাছ থেকে উনি ক্ষমা চেয়ে এবার কাবার কাছে গিয়েছে, দুইটা হাত দিয়ে কাবারে জড়িয়ে ধরেছে, বলে কাবা আমার তো কোনো সম্মান নাই, তোকে ভালোবাসছিলাম, তোর ঘরে ইমামতি করেছিলাম, কত রাজা বাদশারা আমারে ভালোবাসে, শুধু তোর কারণে 10টা বছর ইমামতি করেছি কাবা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমি যদি তোমারে কষ্ট দিয়ে থাকি, আমাকে তুমি মাফ করে দিবা। কাবারে জোড়াই ধরে কান্দে, কাবা আল্লাহরে কয় আল্লাহ, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কাবা কি কয়, আল্লাহ আমার তো জবান নাই, আমার যদি একটু জবান খুইলা দিতে রে মাবুদ, আমি ইমাম মালিকের সাথে দুইটা কথা বলতাম, আমার একটু কথা কওয়ার সুযোগ করে দাও। আল্লাহর হুকুমে কাবার জবান খুলে গেছে, কান্নার আওয়াজে এবার কাবা থেকে আওয়াজ আসছে, মুয়াত্তা ইমাম মালিক তুমি তো মদিনায় যাবেই, কারণ তোমার যাওয়ার মতো ক্ষমতা আছে, তোমার পা আছে, তোমার হাত আছে, তোমার মন আছে, তুমি মদিনায় যাইতেছো। আমার যদি যাওয়ার মতো ক্ষমতা থাকতো রে মালিক, তোর আগেই আমি সোনার মদিনায় যাইয়া ঘোরাঘুরি পারতাম। লা
ইলাহা
ইল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা
ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
আমরা সেই নবীর উম্মত, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই জন্য এই দুনিয়াতে যত পয়গম্বর আসছে সবাই বলছে আলে কিয়ামাতু আলে কারিবা, হাকিম রব্বুন জলিল, ইয়া আদম শফিউল্লাহ কি নাফসি নাফসি, ইয়া দাউদ খলিফাতুল্লাহ কি নাফসি নাফসি, ইয়া মূসা কালামুল্লাহি নাফসি নাফসি, ইয়া কুলু দাউদ খলিফাতুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়া কুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়া কুলু ইসমাইল জাবিউল্লাহ কি নাফসি নাফসি, ওয়া ইয়া কুলু ঈসা রুহুল্লাহ কি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া হাবিলি উম্মতি উম্মতি ইয়া নবী
সালাম আলাইকা
কা ইয়া রাসূল
সালাম আলাইকা
কা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আর শোকা সোনার কাবা মদিনা, অপর শোকা ওই কাবা মদিনা, ওই কাবারও কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া
নবী
সালামু
আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়া।
তুল্লাহ আলাইকা।
ও নবীজি আপনাকে সালাম, ওই বংশধর আসহাবু তামাম মুহাম্মদ তাবু মধুর নাম, ওই নামে হাজারো সালাম। ইয়া
নবী
সালামু
আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
কে বলে জান্নাত রয় কোথায়, খুঁজলে ঠিকানা পাওয়া যায়। জান্নাতিয়া দুনিয়ায় রিয়াজুল জান্নাত মদিনা।
না ইয়া নবী সালামু ইয়া রাসূল সালামু ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ।
আল্লাহ গো মৌলায়াত দিলেন, নবী কো মৌলা বানালেন, তার হুকুম আবার আসিলে মৌলা আলী কো মৌলায়াত দিলেন।
ইয়া নবী সালামু ইয়া রাসূল সালামু ইয়া হাবিব সালামু সালাওয়াতুল্লাহি আলাইকা।
দয়াল নবী গো সালাম চরণে, কবলিয়াত হই না রওজা পাকে, আশিকদের পরাণ যাই রে যায়, যেতে চায়
সোনার মদিনা। ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলাইকা। بلغ العلا بكماله غشاب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا على قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة
আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আসসালাতু ওয়াসসালামু আলাইকা প্রিয় পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুব রব্বানি।
আলামিন।